নারী কর্মীকে কুপ্রস্তাব এনসিপি নেতার অডিও ফাঁস জাতীয় নাগরিক পার্টির এনসিপির যুগ্ম আহ্বায়ক তুষারের বিরুদ্ধে দলের এক নেত্রীকে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ উঠেছে ওই নেত্রীর সঙ্গে কথোপকথনের একটি অডিও ফাঁস করে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ তোলেন সাংবাদিক জাওয়াদ নির্ঝর জাওয়াদ নির্ঝর দাবি করেন অডিওটি সাতচল্লিশ মিনিটের তবে তিনি তিন মিনিট পঞ্চাশ সেকেন্ডের একটি অডিও নিজের ফেসবুক প্রোফাইলে প্রকাশ করেছেন যা ওই কথোপকথনের চুম্বক অংশ সোমবার ১৬ জুন সকালে সাংবাদিক জাওয়াদ যুগ্ম যুগ্মায়ক সারোয়ার তুষার তার দলের নারী কর্মীকে কুপ্রস্তাব দিচ্ছে গভীর রাতে মেয়েদের ছবি চায় ওই নারীর সঙ্গে তার সাতচল্লিশ মিনিটের কথোপকথনের চুম্বক অংশ দেওয়া হল অডিও নিচের গোটা আছে আগের পোস্টে তুষারকে দল থেকে বহিষ্কারের দাবি জানান নির্ঝর সারোয়ার তিনি বলেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষারকে দল থেকে বহিষ্কার করা হোক জাতীয় নাগরিক পার্টির নারীরা আদৌ নিরাপদ কিনা সে বিষয়েও ব্যাখ্যা দেয়া হোক আগে থেকে পরিচিত যৌন নিপীড়ক সারোয়ার তুষারকে কেন ছাত্র দলের বড় নেতা বানানো হয়েছে জাওয়াদ নিররের পোস্ট করা ওই অডিওতে শোনা যায় কণ্ঠ সদৃশ্য এক নারীর সঙ্গে কথা বলছেন এতে ওই নারীকে অভিযোগ করতে শোনা যায় তাকে দেওয়া হয় একই সঙ্গে তার ছবি চাওয়া হয় তাতে ওই নারী অবাক হন তবে ছবি চাওয়ার পেছনে অন্য কোনো ইন্টেনশন নেই বলে দাবি করেন তুষার কণ্ঠসদৃশ্য ব্যক্তি এক পর্যায়ে এমন প্রস্তাবের জন্য ওই নারীর কাছে দুঃখ প্রকাশ করেন ওই ব্যক্তি তাদের কথোপকথন থেকে বোঝা যায় এটি গত রমজানের কোনো এক সময়ের অডিও যেখানে ইফতারের পর ওই নারীকে দেখা করার অনুরোধ জানানো হয় তবে কল রেকর্ডের ওই দুজনের পরিচয় শনাক্ত করা যায়নি